আমরা প্রচুর মাছ খাই, প্রতিদিনই ডিনারে কিংবা লাঞ্চে মাছ থাকা চাই চাই। তাই মাছের বিভিন্ন ধরনের আইটেম আমাকে রান্না করতে হয়। চেষ্টা করি এক এক সময় এক একভাবে ভিন্নতা এনে এনে রান্না করতে, যেন রান্নার মধ্যে নতুনত্ব থাকে। আজকের যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা একদমই ভিন্ন ধরনের একটি রেসিপি। আমি জানি না আপনারা কেউ এরকম করে রান্না করেছেন কিনা আগে, তবে অবশ্যই রিকমেন্ড করব এভাবে একদিন রান্না করে দেখবেন, স্বাদ ভুলতে পারবেন না। আর রান্নাটা করার জন্য প্রথমেই আমি ধনে পাতা নিয়েছি আর নিয়েছি 6-7টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের ঝালের আন্দাজে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ফুটন্ত গরম পানিতে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, খুব বেশি সময়ের জন্য না, 30 থেকে 40 সেকেন্ড। 30 থেকে 40 সেকেন্ড পরেই ধনে পাতাটা গরম পানি থেকে তুলে নিয়ে সরাসরি বরফ ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। এতে করে ধনে পাতার কালারটা অনেক বেশি সুন্দর থাকবে। মানে আমি এটাকে পেস্ট করে নেব, পেস্ট করার পর এর কালারটা সবুজই থাকবে, কালো হয়ে যাবে না। দেখুন আমি ধনে পাতা এবং কাঁচামরিচটাকে পেস্ট করে নিয়েছি আর কি সুন্দর সবুজ কালার হয়েছে। আর ধনে পাতা কাঁচামরিচ সেদ্ধর যে পানিটা সেটা কিন্তু আমি রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্য। সেপারেট একটা বাটিতে হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটা আমরা পরবর্তীতে ব্যবহার করব রান্নার সময়। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আর আজকে আমি যে মাছটা রান্না করছি সেটা হলো পাবদা মাছ। আর পাবদা মাছ আমাদের বাসায় অ্যাকচুয়ালি কম কাঁটাওয়ালা মাছ খুব বেশি খাওয়া হয়, আর এই জন্যই সবসময় দেখা যায় আমি বোয়াল পাবদা কিংবা আই ট্যাংরা এসব জাতীয় মাছ রান্না করি। তো আজকে আমি এখানে বেশ কয়েকটা পাবদাই নিয়েছি, প্রায় 10-11টা। পাবদাগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। আপনারা যদি ভাজা মাছ রান্না করে থাকেন তবে এই পর্যায়ে মাছটাকে হলুদ আর লবণ মাখিয়ে হালকা করে একটু ভেজে নেবেন। আমি আর মাছ ভাজছি না, সরাসরি রান্নায় চলে যাচ্ছি, কারণ আমরা কাঁচা মাছটাই রান্না করতে পছন্দ করি এবং খেতেও ভালোবাসি। রান্নার প্রথমে 1/3 কাপ তেল দিয়ে দিলাম, আর তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা ফোড়ন চলে আসলে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুনের পেস্ট। রসুনটাকে সামান্য ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ এবং রসুনটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই যে হলুদ আর ধনিয়াটাকে পেস্ট করে রেখেছিলাম সেই হলুদ ধনিয়ার পেস্টটা। আর ওই যে আমরা ধনে পাতা কাঁচামরিচের যে পেস্টটা বানিয়েছি সেই পেস্ট থেকে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া কাঁচামরিচের পেস্ট আর স্বাদ মতো লবণ প্রায় 1 টেবিল চামচ। মশলাগুলোকে সামান্য একটু সময় ভুনে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। আর পানি ব্যবহার করছি আমি ধনেপাতা সেদ্ধ যে পানিটা রেখে দিয়েছিলাম সেই পানি থেকে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটার উপরে যখন তেলটা ভেসে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা ভুনা ভুনা হয়ে গিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এই মশলা কষানোর সময় এত সুন্দর একটা স্মেল বের হয় তা কিন্তু আপনারা রান্না করলেই টের পাবেন। তেলটা যখন উপরে ভেসে এসেছে তখন আমি ধুয়ে রাখা পাবদা মাছগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি কোনো পানি দিচ্ছি না, মাছটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন মাছটা একটু কষে আসে। প্রায় 3-4 মিনিট মাছটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই মাছটা একদমই ভিন্নভাবে রান্না করা হলেও এর স্বাদ আর ফ্লেভার এত বেশি সুস্বাদু যে একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে এ ধরনের রেসিপি। মাছটাকে 4-5 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি হালকা হাতে একটু নেড়েও দিয়েছি। এরপর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি আমার আন্দাজ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন।
আর ঝোলের জন্য আমি কিন্তু ধনেপাতা সেদ্ধ করা পানিটাই ব্যবহার করেছি, কারণ ওই পানির মধ্যে ধনেপাতার ফ্লেভার অনেকটাই আছে। ঢাকনা দিয়ে আরও 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের মাছ রান্না কিন্তু অলমোস্ট ডান। নামানোর আগে সেই যে আমাদের ধনেপাতা কাঁচামরিচের যে পেস্টটুকু রয়ে গিয়েছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আবারও বলছি, আপনারা আপনাদের ঝালের আন্দাজে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ধনেপাতা পেস্টটা দেওয়ার পর আরও 3-4 মিনিট জাল করে নিচ্ছি। তবে এবার আমি আর ঢাকনা ব্যবহার করছি না, ঢাকনা ছাড়াই মাছটাকে জাল করে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এর পর্যায়ে আমি একটা লেবুর টুকরো উপর থেকে চিপে দিচ্ছি, এতে করে তরকারির কালারটাও সুন্দর আসবে এবং ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি ভালো হবে। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল এভারগ্রিন পাবদা মাছের ঝোল। এভারগ্রিন বলছি কারণ এর কালারটা এত সুন্দর গ্রিন আর এর ফ্লেভারটা কি যে সুস্বাদু তা কিন্তু আপনারা একবার রান্না করলেই বুঝতে পারবেন। খুবই বেশি সুস্বাদু আর একদমই ভিন্ন স্বাদের এই পাবদা মাছ ভুনাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। একটুও ভারী ফিল হয় না, খুবই লাইট টেস্টের এই মাছ ভুনাটা। যাকেই করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আজকের এই ভিন্ন স্বাদের এভারগ্রিন পাবদা মাছের ঝোল তরকারিটা আপনাদেরও ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকম সুস্বাদু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।